চাপা শুটকি ভর্তা মরিচ, এখানে লবণ, পেঁয়াজ কুচি মরিচটাকে এখন গলাই গলাইয়ে সরিষা তেল দিয়ে মাখাবো। এগুলো ফেলাই দিতে হবে। চাপা শুটকি আমি সরিষা তেল দিয়ে টেনে নিচ্ছি। অনেকক্ষণ রেখেছি তো শক্ত হয়ে গেছে। এখন নিয়ে এই মরিচ তরকারি চাপা শুটকি ভর্তা খুব ভালো লাগে। আপনাদের কালকে বানাবেন, এখন গরম ভাতের সাথে খাবো। সেই।
ভর্তা রেডি হয়ে গেছে, এখন গরম ভাতের সাথে মাখিয়ে মাখিয়ে খাবো। তো কে কে এই ভর্তাগুলো পছন্দ করে অবশ্যই কমেন্টসে জানাবেন। এটা চেপা শুটকি ভর্তা, শুধু শুকনা মরিচ, সরিষার তেল, কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, সেই স্বাদ। তো আমার তো এখনই জিভে জল আসছে, তো আমি এখনই ভাত মাখিয়ে খাওয়ার চেষ্টা করব। যার যার ভালো লাগে অবশ্যই অবশ্যই দেখেন কিভাবে আমি ভাত মাখিয়ে নিয়েছি পাতিলে পাতিলে, তারপরে মনে করেন যে পাটাপুটে বাটলে ওইখানে মাখিয়ে খেতে অনেক মজা লাগে। যে পাত্রে আপনি মাখাবেন সে পাত্রে যদি আপনি ভাত মাখিয়ে খান না, তাহলে আরও মজা লাগে। তো বাসায় ধনে পাতা ছিল না, ধনে পাতা দিয়ে মাখালে আরও মজা লাগতো। তবে অনেক মজা হয়ে।